দেখেছেন?
হ্যাঁ, আলমগীর আসছে।
আমার চাচা আমার কিন্তু হলো খুব।
এখন সময় বলতে নামটা বলে গেছে কোথাকার বলছেন কি?
আর আমি সামনের কাতারে সামনের কাতারে একটু ফাঁকা রাখার জন্য বলছি। শেষে গিয়ে আমাদের যে সমস্ত লোকজন আসে কথা বলে এবং ফ্যামিলির যারা আছে তাদের ওয়ারিশান, পরে তাদেরকে জায়গা দেওয়া যায় না, তারা পিছিয়ে চলে যায়।
আজকের জানাজা এক্ষুনি শুরু হচ্ছে। আরেকটা জামাত হচ্ছে মসজিদে, তার আগে কিছু কথাবার্তা বলার জন্য আমি অনুরোধ করছি লোকের পাড়া মাদ্রাসার সাবেক শিক্ষক বখতিয়ার হুজুরকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আল্লাহ তাআলার কাছে সর্বোচ্চ মাকাম আপনাদের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে কামনা করছি। আল্লাহ তাআলা যেন মামার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিয়ে তাকে যেন একজন গোলাম হিসাবে আল্লাহ তাআলার চিহ্নিত একজন বান্দা হিসেবে আল্লাহ তাআলা কবুল করে নেন, সেই তৌফিক সম্মানিত উপস্থিতি জনতার মাধ্যমে কামনা করছি। আর জানাজার নামাজের সকল নিয়ত ইমাম সাহেব হুজুর বলে দিয়েছেন, আর বলার দরকার নাই। এখন জানাজার নামাজ শুরু হলো, আমরা সকলে জানাজার নামাজের নিয়ত করি ইনশাআল্লাহ। সম্মানিত অনেক বিজ্ঞ ওলামায়ে কেরাম আছেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।